কত করে বিক্রি করছেন ভাই?
আসলে দিয়ে পাঁচ টাকা।
ভাই প্রতি পিস কত করে বিক্রি করেন? দেখেন অনেক লম্বা লম্বা আখ। এই যে ভাই কত পিস করে বিক্রি করছেন?
এটা একশো টাকা আর এগুলো সত্তর টাকা।
দেখেন একটা আখ একশো, একটা আখ একশো টাকা, একটা আখ একশো টাকা। আর এদিকে দেখতেছেন অটোর অবস্থা, সবগুলোকে এক করা হবে, এক কালার করা হবে এবং নাম্বার দেওয়া হবে, কারণ শহরে অটো রাখার কোনো জায়গা নাই, এই কারণে এই অবস্থা।
আলম ভাই এটা পড়াইছে।
আর এটা হচ্ছে সার্কিট হাউস মাঠ, এই যে সরাসরি লাইভে দেখাচ্ছি আপনাদেরকে। আর ওটা হচ্ছে ওই যে ওটা দেখছেন, এটা ডিসির বাংলো, দেখছেন? ওই ঘরেই প্রধানমন্ত্রী এসে থাকেন। ওই যে ঘরটা দেখতেছেন, ঘরের মতো দেখেন, পুরাতন একটা বিল্ডিং। Bangladesh এ যে প্রধানমন্ত্রী রয়েছেন বা বড় বড় প্রধান রয়েছেন, তারা কিন্তু ওই বিল্ডিংয়ে এসে, ময়মনসিংহ যদি আসেন তো ওই বিল্ডিংয়ে এসে প্রথম তাদের স্থান হয়। আর দেখেন সরাসরি খেলা হচ্ছে, তো খেলাটা ভালোই লাগে।
এই দেখেন আলেকজান্ডার চলে আসছে ক্যাসেলে। এখানে ছাত্ররা খুবই ব্রিলিয়ান্ট, খুব ভালো ছাত্র। মেধা যদি ভালো না হয় তো ভর্তি হওয়াই সম্ভব না। এটা কিন্তু টিচার ট্রেনিং কলেজ লেখা, কিন্তু এটা মূলত আলেকজান্ডার ক্যাসেল। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। সামনে আবার কাছারি, কাছারি ওখানে লাইট বন্ধ করে দিতে হবে, কারণ ওখানে তো মোবাইল ব্যবহার করাই নিষেধ, ভিডিও করা নিষেধ। তো ওইদিকে আমি করতে পারবো না, তাই আমি চলে আসছি। আর এই গর্তটা দেখতেছেন, এই গর্তটা কিন্তু আজকের গর্ত না, এটা পুকুরের মতো হয়ে গেছে এখন, সেই ছোট খাল থেকে দেখতেছি। আর এই পুকুরটা দেখতেছেন, এটা শত বর্ষ না, কয়েকশো বছরের আগের, এটা রাজারা এগুলো খনন করেছিল।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।